করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের আগ মুহূর্তে আজকে শাবান মাসের চতুর্থ জুমা, এই জুমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে উপস্থিত করিয়েছেন, এই জন্য কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে। এখানে ইয়া আইয়ুহান নাস বলেন নাই, মানুষ বলে নাই। রোজাটা কেবল একমাত্র ইমানদারদের জন্য, অন্য কারোর জন্য না। যদি অন্য কারোর জন্য হইতো তাহলে ইয়া আইয়ুহান নাস বলতো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে খাস করে ইমানদারদেরকে খাস করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মনে মনে হয়তো তোমরা ভাবতেছো যে রমজানের রোজাটা যে আমাদের উপর ফরজ করা হয়েছে একটা কঠিন বিষয়, একটা কঠিন সময়, কঠিন মুহূর্ত। সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, খানা পিনা সব কিছু বন্ধ রাখা, তাও সেটা মাসে তিন দিন নয়, সপ্তাহে একদিন নয়, পুরো একটা মাস। এটা তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই রোজাটা তোমাদের উপর ফরজ করে নাই, তোমাদের পূর্বে যে সমস্ত জাতি অতিবাহিত হয়েছে, গত হয়েছে, আমি তাদের উপরেও সেই রমজানের রোজাটাকে ফরজ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তবে সেই ফরজের সিস্টেমটা পুরা এক মাস রোজা রাখা নয়, সেই সিস্টেমটা ছিল যেমন আশুরার রোজা পূর্বে ফরজ ছিল। প্রত্যেক মাসের আয়ামে বীজের রোজা তেরো চোদ্দ পনেরো তারিখ চন্দ্র মাসের চাঁদের হিসাবে তেরো চোদ্দ পনেরো এই তিন দিনের রোজা, সওমে দাউদ, ওইগুলো ফরজ ছিল। পুরা এক মাস লাগাতার একসাথে নির্দিষ্ট মাসে রোজা রাখা ওই রকম ফরজ ছিল না, রোজা ফরজ ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এটাই বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজাটা শুধু তোমাদের উপর ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী যে সমস্ত জাতি আছে তাদের উপরেও ফরজ করেছি। তারা যদি পারে তাহলে তোমরা কেন পারবে না? আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাচ্ছেন যে তারা যদি পারে তাহলে তোমরা কেন পারবা না? তোমরা তো হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা তো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ, তোমাদের নবীও শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ, সবকিছুই শ্রেষ্ঠ, জান্নাতেও যাইবা তোমরা আগে। তাহলে তারা যদি মানতে পারে তোমাদের মানতে সমস্যা কোথায়? বুঝলাম আল্লাহ আপনি আমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছেন, কিসের জন্য আপনি আমাদের উপর রোজাকে ফরজ করেছেন? বলতেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রোজাকে ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি এটা আবার কি জিনিস? মুত্তাকির সিস্টেমটা কি? মুত্তাকির সিস্টেমটা যদি আপনাদেরকে আমি সহজে বোঝাতে চাই, যে দুনিয়াতে যদি কেউ পাপ করে বা দুনিয়াতে কেউ যদি রাষ্ট্রীয়ভাবে কোনো অপরাধ করে, কাউকে খুন করে, নিশ্চিত সে এটা জানে যে আমার জেল হবে, এই বিষয়টা সে নিশ্চিতভাবে জানে। এই বাচ্চারা, আমাকে জেলে যেতে হবে, এটা যেরকম আমরা নিশ্চিত, তো আমি যদি আল্লাহর নাফরমানি করি আমাকে নিশ্চিত শাস্তি ভোগ করতে হবে। ওইটা যেভাবে আমরা স্বীকার করি, বিশ্বাস করি, খুন করলে অবশ্যই আমাকে জেলে যেতে হবে, অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এই বিষয়টাকেও আমাদের স্বীকার করে নিতে হবে। আল্লাহর হুকুম না মানলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন। ওইটা যে পর্যায়ে বিশ্বাস, সেই বিশ্বাসটা যখন আমাদের মধ্যে আসবে যে আল্লাহর হুকুম না মানলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, তখনই আমার ভিতরে পরিপূর্ণ তাকওয়া আসবে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ভয়। যেমন দেখেন, আপনি মসজিদের মধ্যে নামাজ পড়তেছেন, প্রথম সারিতে দশ রাকাত নফল নামাজ পড়তেছেন, সবাই বসে আছে, আপনাকে দেখতেছে। তো কিছু মানুষ দেখে মনে করবে যে লোকটা মনে হয় আমাদেরকে দেখানোর জন্য নামাজ পড়তেছে।
আমি যদি এখানে দীর্ঘ সময় নফল নামাজ পড়ি, আপনারা মনে করবেন খতিব সাহেব মনে হয় খুব মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ, বা কেউ কেউ ধারণা করবে যে খতিব সাহেব মনে হয় লোক দেখানোর জন্য, যাতে ইমামতিরা টিকে থাকে, লোক দেখানোর জন্য মনে হয় খতিব সাহেব নামাজ পড়তেছে। আমি যদি যাকাত দিই, কিছু কিছু মানুষ ভাববে আরে পয়সাওয়ালা হয়ে গেছে, আগে দেখছি রিক্সা চালাইছে, এখন পয়সাওয়ালা হয়ে গেছে, কি যে পয়সা হয়েছে এটা দেখার, এটা বহু দেখছি আমরা। তো আমি যদি যাকাত দিই লোকেরা আমাকে দানবীর বলবে, আমি যদি নামাজ পড়ি লোকেরা আমাকে নামাজি বলবে, এগুলো লোক দেখানোর সম্ভাবনা আছে। কিন্তু আমি যদি রোজা রাখি তাহলে কি লোকেরা আমাকে রোজাদার বলবে? আমি তো লোক চক্ষুর আড়ালে ঘরে বসে দরজা লাগিয়ে ইচ্ছা করলে পেট ভরে খেয়ে মুখটা এইভাবে মুছে জনসমাজে বের হয়ে বলতে পারি আনা সাইম, আমি রোজাদার। কিন্তু রোজা যখন আমরা রাখি তখন কি বিষয়টা আমরা এমন করি যে ঘরের দরজা লাগাইয়া ঘরে পেট ভরে খায়া এরপরে সমাজে গিয়া বলি যে আমি খাই না? বরং বিষয়টা হচ্ছে উল্টা। আমি যখন পুকুরে গোসল করতে যাই, অন্য মাসে গোসল করলে কোনো সতর্কতা থাকে না, কিন্তু এই মাসে গোসল করলে আমার মুখটা আগে থেকেই বন্ধ করি যে আনা সাইমুন, আমি রোজাদার, আমি যে পুকুরে ডুব দিতেছি হতে পারে আমার গলা দিয়ে পানি ঢুকে যেতে পারে, এই জন্য আগ থেকেই আমি সতর্কতা বশত আমি কি করি, গোসল সতর্কতা হয়ে এরপরে আমি গোসল করি। অথচ যদি সেটা আল্লাহর জন্য না হইতো, লোক দেখানোর জন্য হইতো, পানির তলে ডুব দিয়ে আমি পানি খেয়ে পেট ভরে ফেলতে পারতাম। ঘরের মধ্যে দরজা লাগিয়ে কেউ দেখে না, ঘরের মধ্যে দরজা লাগিয়ে আমি খেয়ে ফেলতে পারতাম। কিন্তু আমরা কি এমনটা করি? করি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারীতে এসেছে, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা মিআতি ইলা সাবঈ মিআতি দিআফিন। বনি আদমের সকল আমল এক থেকে দশ, দশ থেকে সাতশো পর্যন্ত লেখা হয়। ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা রোজা রাখে আমার জন্য, সুতরাং রোজার প্রতিদান আমি কোনো ফেরেশতা দিয়ে দিব না, আমি আল্লাহ স্বয়ং নিজ হাত দিয়েই দিব। সুবহানাল্লাহ। রোজার প্রতিদান আল্লাহ নিজ হাত দিয়ে দিবেন, এটা আল্লাহ নিজে বলতেছেন হাদিসে কুদসি। সব আমলের প্রতিদান ফেরেশতাদেরকে দিয়ে দেওয়া হবে, আর রোজার প্রতিদান আল্লাহ নিজে দিবেন। কারণ রোজাদার ব্যক্তিকে একমাত্র আল্লাহকে খুশি রাখার জন্যই সে রোজা রাখতেছে।
আল্লাহকে খুশি রাখার জন্যই সে রোজা রাখে। সে ঘরের দরজা বন্ধ করে খায় না, সে পানির তলে ডুব দিলেও সে খায় না, সে টয়লেটে গিয়েও খায় না, সে দোকানে পর্দার আড়ালে গিয়েও খায় না, কোনো জায়গাতে সে খায় না, অথচ সে খাইতে পারে। তার ভিতরে এই ফিলিংসটা, এই বিষয়টা কাজ করে, পৃথিবীর কোনো মানুষ না দেখো, পৃথিবীর কোনো পশু না দেখো, কিন্তু আসমানওয়ালা তো আমাকে দেখতেছে। এইটার নামই হচ্ছে তাকওয়া। এই তাকওয়া যদি আমাদের উপর সেট হয়ে যায়, আমাদের জীবন কামিয়াব হয়ে যাবে, আমাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। এই তাকওয়া যদি আজকে আমাদের উপর থাকতো, সমাজের মধ্যে চুরি ডাকাতি, মারামারি, হানাহানি, খুন খারাপি কিচ্ছু হতো না। কারণ আমি যে খুন করতেছি রাতের আধারে, কেউ না দেখুক, উপরওয়ালা দেখতেছে। আমি যে চুরি করতেছি কেউ না দেখুক, উপরওয়ালা করতেছে, উপরওয়ালা আমাকে দেখতেছে। আমি যে অপরাধ করতেছি, আমার অপরাধের কোনো সাক্ষী না থাক, আমি দুনিয়া থেকে পার পেয়ে গেলাম, কিন্তু উপরওয়ালার কাছ থেকে তো আমি পার পাবো। আল্লাহ সেটাই বলতেছেন যে রোজার মাধ্যমে তাকওয়ার প্র্যাকটিস হয়, রোজার মাধ্যমে তাকওয়ার অনুশীলন হয়, রোজার মাধ্যমে তাকওয়ার আরো ভালো করে সারা এগারো মাস বান্দা কিভাবে তাকওয়া অবলম্বন করবে, সে তাকওয়ার প্রশিক্ষণটা আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাধ্যমে দিয়ে থাকে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। আল্লাহ বলেন এই রোজাটা কতদিন রাখবা? বলতেছে আইয়ামাম মা'দুদাত, নির্ধারিত কিছু দিন। ওয়া হুয়া শাহরু রমাদান সালাসাতু আইয়াম, আর সেটা হচ্ছে রমজান মাস, যেই মাসটা তিরিশ দিনে অতিবাহিত হয়। রমজান মাসের তিরিশটা রোজা আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজানের চাঁদ দেখবে সেই ব্যক্তি যেন রোজা রাখে। যে ব্যক্তি চাঁদ দেখবে সেই ব্যক্তি যেন কি করে রোজা রাখে। এখন ছোট নাবালক বাচ্চাও চাঁদ দেখছে, সেও রোজা রাখবে, কি কর? অসুস্থ মহিলারা চাঁদ দেখছে, সেও মনে রোজা রাখবে না। না, নাবালেক বালেক যাদের বয়স বারো বছর হয়েছে, সুস্থ মস্তিষ্ক বালেক নারী এবং পুরুষ, তাদের উপর রমজানের রোজা ফরজ। মুসাফির, অসুস্থ, অতি বৃদ্ধ, রোজা রাখতে পারে না, বার্ধক্যে একেবারে জীবনের শেষ পর্যায়ে চলে গেছে, আল্লাহ বলতেছে ফাফিদিয়াতু তুআমিল মিসকিন, তারা ফিদিয়া দিবে, তারা ফিদিয়া দিবে।
ফিদিয়া কি জিনিস? ফিদিয়া হচ্ছে এক একটা রোজার জন্য। এক নম্বর বুঝতে হবে যে ফিদিয়া কারা দিবে, যারা রোজা রাখতে পারে না এবং ভবিষ্যতে পারবেও না, একেবারে অতি বৃদ্ধ বা এমন রোগে আক্রান্ত, ক্যান্সার হয়েছে বা অন্য কোনো হয়েছে, তার সুস্থতার আর কোনো লক্ষণ নেই, তাহলে ওই ব্যক্তি প্রত্যেকটা রোজার জন্য দুই একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াবে। এখন আপনি যদি বলেন যে আমার স্ত্রী অসুস্থ, ঘরে সবাই অসুস্থ, পেট ভরে খাওয়ানোর মতন ওই ধরনের রান্না করে খাওয়ানোর মতন ক্যাপাসিটি নাই, তাহলে একজনের যে পরিমাণ ফিতরার টাকা আসে ওই পরিমাণ ফিতরার টাকা ফকির, মিসকিন, এতিম, দরিদ্র, অসহায় যে আট শ্রেণীর মানুষের কথা কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন তাদেরকে দিয়ে দিতে হবে। এইটার নামই হচ্ছে ফিদিয়া। পক্ষান্তরে আপনার জ্বর হয়েছে, আপনি জ্বরে আক্রান্ত, ডাক্তার বলছে রোজা রাখতে পারবেন না, বমি করতেছেন, আপনি ফিদিয়া দিলে আপনার হবে না। আপনি সাময়িক রোজা না রাখার রুখসত আছে, কিন্তু রমজানের পরে আপনাকে এই রোজাটা কাজা করতে হবে। আপনি যদি ফকির ডাক দিয়া, মিসকিন ডাক দিয়ে বা ফিতরার টাকা দিয়ে আপনি ফিদিয়া দেন, তাহলে আপনার ফিদিয়া আদায় হবে না। এটা ভালো করে বুঝবেন। এরপরে আরেকটা বিষয় আমাদের এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা, তোমাদের মধ্যে যারা চাঁদ দেখলো তারা যেন রোজা রাখে। সহিহ ইবনে মাজাতে এসেছে, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, রোজা রাখো চাঁদ দেখে, ঈদ করো চাঁদ দেখে। কি বললাম বলেন? রোজা রাখো চাঁদ দেখে আর ঈদ করো চাঁদ দেখে। অথচ আমাদের দেশে এক শ্রেণীর মানুষ এবং এক শ্রেণীর বক্তা এবং এক শ্রেণীর প্রচারক তারা বলে থাকেন আমরা এই কথা মানি না, আমরা সৌদিতে যেদিন রোজা রাখবে ওই দিন আমরা রোজা রাখবো, সৌদিতে যেদিন ঈদ করবে ওই দিন আমরা ঈদ করব। কি বুঝলেন? রাসূল বলছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো, আর তারা বলতেছে না আমরা রাসূলের কথা মানি না, আমরা সৌদির কথা মানি। আচ্ছা, আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, সময় তো কম, আপনারাই উত্তর দিবেন, আমি উত্তর দিব না। আমাদের এই যে বাচ্চাগুলো এখনো ডিস্টার্ব করতেছে, যাদের বাচ্চা কাছে নিয়ে নেন। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা তো সবাই জানেন, যারা প্রবাসী আছেন জানেন যে আমাদের দেশের সময় থেকে সৌদি আরবের সময় ছয় ঘন্টা কি আগে না? আমাদের দেশের সময় থেকে সৌদি আরবের সময় ছয় ঘন্টা আগে। আমাদের দেশে যদি এখন দেড়টা বাজে, তাহলে সৌদি আরব কয়টা বাজতেছে? এখন আপনার সাড়ে সাতটা বাজতেছে, সন্ধ্যা সাড়ে সাতটা। আমাদের এখানে আমরা কি পড়তেছি? জুমা পড়তেছি। তো আপনি যদি সৌদি মানেন তাহলে আপনার এখন এশার রক্ত, তা আপনি এশার নামাজ পড়েন না কেন? আমি কি ভুল বললাম? আপনারা যদি সৌদি মানেন তাহলে সৌদিতে এখন এশার রক্ত চলতেছে। আচ্ছা, জয় ঘন্টাই হোক, এই সৌদিতে এখন আমাদের দেশের থেকে অন্য ওয়াক্ত চলতেছে, অন্য নামাজের ওয়াক্ত চলতেছে। আপনি পড়তেছেন এখানে জুমা, আর ওখানে চলতেছে আসর বা মাগরিব বা এশা, তা আপনি ওইটা মানেন না কেন? এই যে সময়ের পার্থক্য, এটা কি আমরা করেছি? এটা তো পৃথিবীর সৃষ্টির একটা বর্তমান, একটা আবর্তমান, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক ভাবে দিয়েছে। এই জন্য রাসূল বলছে সুমু লিরুইয়াতিহি, চাঁদ দেখে ঈদ করবা। সৌদিতে একদিন আগে চাঁদ দেখা যায়, ওরা একদিন আগে ঈদ করে। আমাদের দেশে একদিন পরে দেখা যায়, এই জন্য একদিন পরে করি। আমাদের দেশে একদিন পরে ঈদের চাঁদ দেখা যায়, এই জন্য একদিন পরে ঈদ করি। একদিন পরে রোজার চাঁদ দেখা যায়, এই জন্য একদিন পরে করি। আর ওদের দেশে একদিন আগে দেখা যায়, ওরা আগে করবে। আর সব যদি ওদের সাথে মিল করেন, তাহলে কোরআনও দরকার নাই, হাদিসও দরকার নাই, ওরা যেভাবে করে ওইভাবে করেন। এক কথা গাঁটটি গুছকালি ওদের দেশে চলে যায়। তাহলে এই গ্রুপটা কি প্রতারক না? আপনারা বলেন, ওরা ঈদের সময় আর রোজার সময় স্লোগান তুলে, আর বাকি সময়ে কোনো স্লোগান নাই, বাকি অন্য সময়ে নিশ্চুপ। অথচ সৌদি আরবের সময়ের সাথে আমাদের সময়ের প্রায় ছয় ঘন্টা পার্থক্য। এই ব্যাপারে তারা নিশ্চুপ। তাহলে বোঝা গেল এই গ্রুপটা হচ্ছে একটা প্রতারক, যেখানে আল্লাহ নবীর স্পষ্ট হাদিস আছে, অথচ তারা এটা প্যাচ লাগানোর জন্য চাঁদপুর, শরীয়তপুর বিভিন্ন এলাকায় দেখবেন যে পত্রিকায় আসে একদিন আগে তারা রোজা, একদিন আগেই তারা ঈদ পালন করে ফেলছে। কশিন কালেও এদের রোজা হবে না, কশিন কালেও এদের ঈদ হবে না। পৃথিবী উল্টে যেতে পারে। আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুম শাহরা আই ফামান হাজারা ফামান রাআ হাযিহিল হিলালা ফাআলাইহি সিয়াম রমাদান। যে ব্যক্তি চাঁদ দেখলো সেই রোজা রাখবে, যে চাঁদ দেখে নাই সে রোজা রাখবে না। এরপর আরেকটা গ্রুপ আছে আমাদের সমাজের মধ্যে, দেখবেন প্রচার প্রসারণা শুরু করে দিয়েছে ফেসবুকের মাধ্যমে, তারাবির নামাজ আট রাকাত। এটাও একটা মিথ্যাবাদী দল। পৃথিবীর কোথাও, ভালো করে শুনে রাখেন, কান দিয়ে শুনে রাখেন, আমি ভুল বললাম কিনা, অনেকেই আছেন, পৃথিবীর কোথাও কেউ দেখাইতে পারবে না তারাবির নামাজ আট রাকাত। কোথাও, বুখারী তো না, বুখারী তো নাই তারাবির আলোচনা, কোথাও দেখাইতে পারবে না তারাবির নামাজ আট রাকাত। আমি এই মিম্বরে চ্যালেঞ্জ করলাম, যদি দেখাইতে পারে আপনারা নিয়ে আসেন আমার সামনে, যদি দেখাইতে পারে আপনারা নিয়ে আসেন। কসম করলে ভুল হবে না, আমি বুখারী শরীফ সহ সিয়াসিত্তার সব কিতাবগুলো দেখেছি, সব কিতাব পড়েছি, আলহামদুলিল্লাহ, কোথাও তারাবির অধ্যায়ই নাই। তো হুজুর অধ্যায় নাই, আপনারা বিশ রাকাত কোত্থেকে পড়েন? এটাও লম্বা আলোচনা, আগামী জুমায় আমি ইনশাল্লাহ করব। এতটুকু জেনে রাখেন, আট রাকাত বলতে কোনো তারাবি নাই, তারাবি হচ্ছে বিশ রাকাত। যদি বিশ্বাস না হয়, মসজিদে হারাম, কাবা ঘর, আল্লাহর ঘর, ওখানে যারা এতেকাফ করেছেন বা করবেন বা করার জন্য নিয়ত করেছেন, ওখানে বিশ রাকাত তারাবি হয়। মসজিদে হারামে যদি বিশ রাকাত তারাবি হয়, বাকি মাসলায় সৌদি মানেন, তো এখানে আপনি সৌদি মানেন না কেন?
সব মাসলে আপনি সৌদি মানান, তাহলে এখানে সৌদি মানান না কেন? বুঝতে হবে যে এরা হচ্ছে মতলব বাজ। এই যে শবে বরাত সম্পর্কে বলেছিলাম যে শবে বরাত বিদাত বিদাত বিদাত, অথচ স্পষ্ট হাদিস আছে এবং কোরআনের ইঙ্গিত আছে, এরপরেও একটা গ্রুপ আমাদেরকে বলে যায় যে শবে বরাত বিদাত বিদাত। মুআজ্জাজ হাজরিন, এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সর্বোপরি রমজানের প্রস্তুতি আমাদেরকে অবশ্যই অবশ্যই নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তার পরিপূর্ণ ইবাদত করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।